অনেক তো নাম শুনেছি DADA BIRIYANI, ঠিক আছে, দাদা বৌদি না, ঠিক আছে, DADA BIRIYANI. এই যে চলে এসেছি দাদা বিরিয়ানিতে আজকে। এখানকার mutton biryani, চিকেন বিরিয়ানি কেমন কি লাগছে, আমার পার্সোনালি আমার কেমন কি লাগছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওতে সঙ্গে থাকো। তো হে হোয়াটসঅ্যাপ পার্টনাররা, তোমার সবাই কেমন আছো? তো আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সব কিছু তদন্ত করা যাক, আসো। তো আসো, আসা যাক। এই হচ্ছে হাড়ি, এদিকে আসো, দাদার সাথে দেখা করা যাক একটু। তো ফ্রেম ঠিকঠাক আসছে? আর কাজে চলে একটু দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছো?
রাধে রাধে।
রাধে রাধে দাদা বলে দিয়েছে, তাহলে সবাই একটু রাধে রাধে কমেন্ট করে দাও। তাহলে কেমন আছো দাদা তুমি আগে বলো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো তো? আর আজকে একটু তোমার বিরিয়ানি খুব নাম শুনেছি, DADA BIRIYANI, DADA BIRIYANI. তো চলো আজকে একটু খেয়ে দেখিব কেমন হচ্ছে।
অবশ্যই যেমনটা হয় তেমনটা রিভিউ দেবে।
হ্যাঁ, আর আমার একটাই কথা, বিরিয়ানিতে ঘিটা কি ইউজ করছো একটু দেখাও আমাকে।
আমরা রানাঘাটের কী ব্যবহার করি।
রানাঘাটের ঘি ব্যবহার করো।
হ্যাঁ, আমার একটা কাকা আছে অনেক পুরনো।
হ্যাঁ,
আমার যখন 40 টাকায় বিরিয়ানি ছিল, হ্যাঁ, চিকেন বিরিয়ানি 40 টাকা, mutton biryani 60 টাকা, তখন দিয়ে আমরা বিরিয়ানিতে ঘিটা উনিই দেয়, এখনও উনিই দেয়।
40 টাকায় বিরিয়ানি ছিল, উনিই দেয়, এখনো উনিই দিচ্ছে। দেখি একটু ঘিটা দেখাও আমাকে একটু।
দেখো তো
সত্যি অসাধারণ ঘিয়ের। এখন মানে মোটামুটি তোমার ক হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে একটু বলো আমাকে?
এখন 4 হাঁড়ি, 3 হাঁড়ি, 4 হাঁড়ি এরকম যাচ্ছে।
3 হাঁড়ি 4 হাঁড়ি করে যাচ্ছে, তাই তো? তোমার তো একেবারে কলেজের সামনে দোকান, তাই তো?
হুম।
দারুণ ঘিয়ের গন্ধটা কিন্তু অসাধারণ ঘিয়ের গন্ধ আসছে। তো এরপরে চলো বিরিয়ানি ট্রাই করবো, তারপরে আবার আসবো দাদার কাছে, সমস্ত কিছু ডিটেলস জানাবো তোমাদের। তো তার আগে বিশাল খিদে পেয়েছে, অনেক বাজে এখন ঘড়িতে। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই। এখানে বিরিয়ানি
খেতে ভালো, একদম দুর্দান্ত হয়েছে।
আর আনলিমিটেড, বসে খেলে কিন্তু আনলিমিটেড, এটা কি জানো? আনলিমিটেড কি?
না, যা এমনি যা বিরিয়ানি পেয়েছি পেট ভর্তি হয়ে গেছে, ও তো খেতেই পারছে না।
ও ঠিক আছে দাদা, thank you তোমার রিভিউটার জন্য।
ওকে।
আলুর কালারটা দেখে জাস্ট লাগছে পুরো ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি খেতে চলেছি আজকে। আর চিকেনের পিসটা দেখো জাস্ট অনেকটাই বড় ছিল। এই কিন্তু খুলে গেল দাদার হাঁড়ি, আর জাস্ট স্মেলটা বেরিয়েছে, জাস্ট কি বলবো আর তোমাদের। ঘিয়ের কৌটো জাস্ট নাড়িয়ে নিয়ে দাদা কিন্তু দিয়ে দিল এক প্লেট ঘি। আর ঘিয়ের স্মেলটা তো প্রথমেই দেখালাম, দারুণ ছিল ঘিয়ের স্মেলটা, অনেকটাই পরিমাণ।
তো এই যে চলে এসছে আমার সামনে এই দাদা বিরিয়ানির বিরিয়ানি। তো চলো বিরিয়ানিটা খেয়ে দেখা যাক। একটু ক্যামেরাটা ক্লোজে আসতে বলবো। এই যে মাটন রান, জাস্ট অসাম ভাই, বাইট দেওয়ার বাদে মুখে একদম গলে গেল। এতটা মাংস নিলে মুখের মধ্যে না অনেক সময় অসুবিধা হয় যে মানে ভিতরে যায় না, কিন্তু এতটাই সফট, জাস্ট দাঁত দিয়ে একটু প্রেশার দিচ্ছি, মাংস পুরো গলে যাচ্ছে। আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি, এই লেভেলের ঝুরঝুরে রাইস, কিন্তু রাইস দিয়ে খেয়ে দেখা যাক। তাহলে একটু কাছে আসো, বিরিয়ানিকে ডিম দাও না, ডিমটা দাও না, তাই তো?
এই যে এত বড় মাংস আর আলু দিলে না রাইসের জায়গায় থাকে না, তারপরে যদি ডিমটাও দিয়ে দিই কাস্টমার রাইস খুঁজে পাবে না।
হ্যাঁ,
একটা মাংস সাইজ বড় আমাদের,
যা যা সুন্দর হয়েছে না খেতে, একদম এক নম্বর বিরিয়ানি।
ভালো হলো।
এই হচ্ছে আলু, আলুটা দেখো যাক, এই যে ভেঙে চলে আসছে আলু।
সত্যি কথা বলো, টেস্ট কেমন?
এই যে সত্যি কথা আমি কিছু বলবো না, আমি আর দেখাবো, আমি বলবো না। এরকম বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে শুনে নাও, শুনে নাও, কোথায় আসতে হবে বলে দাও,
DADA BIRIYANI modhyamgram APC কলেজের উল্টো দিকে, এপিসি কলেজ
একটু দেখিয়ে দাও এপিসি কলেজটা
আর আসতে হবে
কোথায়, DADA BIRIYANI, ঠিক আছে? এরকম সুন্দর মাটনের রান দিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসতে হবে? DADA BIRIYANI, ঠিক আছে? অনলি অন modhyamgram DADA BIRIYANI, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার দেখা হবে। তো দাদা বিরিয়ানি তো অসাধারণ লাগলো, তা তোমার বিরিয়ানি যে আমি mutton biriyani খেলাম তার প্রাইসিংটা একটু বলে দাও।
ওখানে আছে চিকেন বিরিয়ানি 120 টাকা, mutton biriyani 200 টাকা, স্পেশাল চিকেন বিরিয়ানি 200 টাকা, স্পেশাল mutton biryani 380 টাকা, আলু বিরিয়ানি 80 টাকা, চিকেন চাপ 80 টাকা।
চিকেন চাপ 500 টাকা, তাই তো? তাহলে দামগুলো তোমরা শুনে নিলে, আর লোকেশনটা একবার প্রপারভাবে বুঝিয়ে দাও।
modhyamgram স্টেশন থেকে নেমে যে কোনো অটো টোটো ভ্যান বলবে DADA BIRIYANI যাব, modhyamgram APC college, এপিসি কলেজের উল্টো দিকে।
হ্যাঁ, তার উল্টো দিকে, তাই তো? আর দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের 12:30 1টার ভিতরে বিরিয়ানি রেডি হয়ে যায়, রাত 9টা 10টা পর্যন্ত।
8টা 10টা পর্যন্ত, তাই তো? তো চলো, ভিডিওটা বেশি বড় ভিডিও ছিল না, এই পর্যন্তই থাকলো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।